সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাই। আজকে বিশেষ আলোচনা করব মঙ্গলের পরিবর্তন নিয়ে। এপ্রিল মাসের তিন তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে নিচ রাশি কর্কট রাশিতে। তো মঙ্গলের এই পরিবর্তন ধনু রাশির উপর কী প্রভাব পড়বে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এই ASTRO SM BANGLA চ্যানেলের, যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, সেই ভাই বন্ধু দাদা দিদিদের কাছে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই পরিবর্তন আপনারা লগ্ন হিসাবেও দেখতে পারেন কিংবা রাশি হিসাবেও দেখতে পারেন। তো মঙ্গলের পরিবর্তন হচ্ছে তিন তারিখে, এপ্রিল মাসের তিন তারিখ থেকে জুন মাসের ছয় তারিখ পর্যন্ত মঙ্গল নীচ অবস্থায় থাকবে। তো নীচ অবস্থা হচ্ছে এই মঙ্গলের এই ধনুরাশির ক্ষেত্রে অষ্টম ঘর, যেটা হচ্ছে কর্কট রাশি। এবার মঙ্গল কিন্তু তার এই পরিবর্তনটি আবার তিনটি নক্ষত্রের উপর দিয়ে করবে। তিন তারিখ থেকে বারোই এপ্রিল পর্যন্ত অবস্থান করবে পুনর্বসু নক্ষত্র, যার অধিপতি দেবগুরু বৃহস্পতি। তেরোই এপ্রিল থেকে চলে আসবে একদম বারোই মে পর্যন্ত পুষ্যা নক্ষত্রে, যার অধিপতি শনিদেব, কিন্তু অধিপতি দেবতা হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি। তেরোই মে থেকে ছয়ই জুন পর্যন্ত থাকবে অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র। তো এই তিনটি নক্ষত্রে থাকবে। ধনুরাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে অষ্টম ঘরে অবস্থান করছে। তো এখানটাতে মঙ্গলের দ্বারা কিন্তু বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে, কিন্তু নিচ অবস্থায় রয়েছে। এর আগেও মঙ্গল নিচ অবস্থায় ছিল, তো সেই সময় কিন্তু গ্রহদের মানচিত্রটা কিন্তু অন্যরকম ছিল, যে শনির পজিশন একটা অন্যরকম ছিল, শনির সাথে ষড়াষ্টক যোগ ছিল, রাহুর দৃষ্টি ছিল মঙ্গলের উপর। তো এই নিচ অবস্থানেও রাহুর কিন্তু দৃষ্টি থাকবে, তবে পরিবর্তনগুলো কিন্তু পরপর হয়ে গেল। যে পরিবর্তনগুলো, এই পরিবর্তনগুলো কিন্তু যথেষ্ট আবার ভালো কিছুরও ইঙ্গিত দিচ্ছে সময়কালে, খারাপের মধ্যেও কিন্তু ভালো ইঙ্গিত দিচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। যেমন শনির রাশি পরিবর্তন হলো, তারপরে শনি পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান, রাশি পরিবর্তন চলে আসলো মীন রাশিতে, তাহলে ষড়াষ্টক যোগটা কেটে গেল এবারের পরিবর্তনে। তারপরে রাহু, রাহুর নক্ষত্র পরিবর্তন হয়ে গেল, রাহু তো ছিল উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, শনির নক্ষত্রে চলে আসলো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তারপরে শুক্র, শুক্র আবার চতুর্থ ঘরে অবস্থান করছে, শুক্রও থাকছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তো তিনটি বড় গ্রহ কিন্তু এখন এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। আর তেরো তারিখ পর্যন্ত সূর্য থাকছে এই ঘরে, আর একত্রিশে মে পর্যন্ত, মে মাসের ছয় তারিখ পর্যন্ত থাকছে হচ্ছে বুধ আবার এই চতুর্থ ঘরে, আর একত্রিশে মে পর্যন্ত থাকবে হচ্ছে শুক্র এই ঘরে। তো তেরো তারিখ পর্যন্ত সূর্য এই ঘরে থাকছে, সূর্য আবার থাকছে রেবতী নক্ষত্রে। তেরো তারিখে যখন সূর্য চলে আসবে একদম উচ্চ অবস্থায় মেষ রাশিতে চলে আসবে, তখন কিন্তু একটা নিজভঙ্গ রাজযোগও কিন্তু কাজ করবে সূর্যের এই পরিবর্তনে এই ধনু রাশির ক্ষেত্রে, কারণ মঙ্গলের উচ্চ ঘরে অবস্থান করে যাবে সূর্য। এবং মঙ্গলের এই পরিবর্তন, মঙ্গল কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই থাকছে। তো মঙ্গল থেকে আমরা কি দেখি? মঙ্গল হচ্ছে ঊর্জা, শক্তি, কনফিডেন্স, সাহস অত্যধিক, মেরে যাওয়া, তেরে যাওয়া, রেগে যাওয়া, চট করে মাথা গরম, এগুলো কিন্তু সব মঙ্গল থেকে দেখা হয়। মঙ্গল হচ্ছে রক্তের কারক, অত্যধিক সাহসের কারক, যার জন্য আর্মি, ডিফেন্স, মিলিটারিতে মানে বেশিরভাগ যারা মানে তাদের কিন্তু মঙ্গলের অবস্থান খুব ভালো থাকে। বা যারা বড় ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, সার্জেন্ট হয়, তাদের কিন্তু মঙ্গল খুব ভালো অবস্থায় থাকে। কারণ এগুলো কাজ করতে গেলে তো অত্যধিক সাহসের প্রয়োজন, যার জন্য মঙ্গল থেকে কিন্তু এগুলো খুব মানে খুব দেখা হয়। আর যাদের মঙ্গল দুর্বল থাকে তারা কিন্তু অতি সহজে হার মেনে যায়, কনফিডেন্ট থাকে না, একটুতেই হার মেনে যাবে, ভীতু প্রকৃতির হয় এক কথায়। মঙ্গল যখন কেন্দ্রে নিজের ঘরে অবস্থান করে তখন কিন্তু আবার রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে। পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে শক্তিশালী রাজযোগ হচ্ছে রুচক রাজযোগ। তো যাই হোক, মঙ্গলের এই অষ্টম ঘরে অবস্থান, মঙ্গলের তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে লাভের ঘরে এবং সপ্তম দৃষ্টি পড়ছে তার উচ্চ ঘর মকর রাশিতে, যেটা দ্বিতীয় ঘর, বাণীর ঘর, খাবার দাবারের ঘর, আত্মীয় স্বজনের ঘর। এবং তৃতীয় নব অষ্টম দৃষ্টি পড়ছে তৃতীয় ঘরে, যেটা হচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে তৃতীয় ঘরটি হচ্ছে কুম্ভ রাশি। তো অষ্টম ঘরে মঙ্গলের অবস্থান সংঘর্ষ বৃদ্ধি করবে। তো মঙ্গল হচ্ছে কিসের কারক? ওই তো বললাম সাহস, পুরুষার্থ, পরাক্রম, এগুলো সব কিছু কিন্তু মঙ্গল থেকে দেখা হয়। তাহলে সংঘর্ষটা কিন্তু এই ধনুরাশির ক্ষেত্রে যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে যেহেতু পুনর্বসু নক্ষত্র অবস্থান করবে বারো তারিখ পর্যন্ত, তা পুনর্বসু নক্ষত্র সম্পর্কে তো বহু কিছু বলেছি যে পুনর্বসু নক্ষত্র হচ্ছে সবসময় একটা একাগ্রতা জিনিস উঠে আসে, এটার জ্যোতিষশাস্ত্রের সিম্বল হচ্ছে ধনুষ্বান। তো সেনাপতি এখন এই অষ্টম ঘরে অবস্থান করছে, এখানটাতে তো অষ্টম ঘর সংঘর্ষ জিনিসটা বোঝায়, পরিবর্তন জিনিসটা বোঝায়। তো এই ঘরে তো সংঘর্ষ সবই বৃদ্ধি করবে, কিন্তু একাগ্রতা রাখতে হবে, একাগ্রতা নিয়েই কাজ করতে হবে। এবং যে নক্ষত্রে অবস্থান করছে তার অধিপতি দেবগুরু বৃহস্পতি আবার ষষ্ঠ ঘরে অবস্থান করছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, রাশির অধিপতির নক্ষত্রেই কিন্তু মঙ্গল অবস্থান করছে অষ্টম ঘরে। অষ্টম ঘরটি হচ্ছে কর্কট রাশি, আর কর্কট রাশির অধিপতি চন্দ্রদেব, চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে আবার দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় রয়েছে। এবং এগারোই এপ্রিল এগারোই এপ্রিলে কিন্তু দেবগুরু বৃহস্পতি আবার রাশি নক্ষত্র পরিবর্তন করবে, তখন চলে আসবে এই মঙ্গলের নক্ষত্রে, সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্রে। তো এই সময়কালে যে জিনিসটা বোঝাচ্ছে কিছু ক্ষেত্রে ভালো তো কিছু ক্ষেত্রে খারাপ, অর্থাৎ একটা মিশ্রিত প্রভাব কিন্তু পাবে এই ধনুরাশি এই সময়কালে মঙ্গলের পরিবর্তনে। যেটা খুব খারাপ হতো সেটা কিন্তু খারাপের জায়গাটা আর থাকলো না, কারণ দেবগুরু বৃহস্পতি ওই মঙ্গলের নক্ষত্রেই কিন্তু এগারোই এপ্রিল থেকে অবস্থান করবে, আর মঙ্গল কিন্তু এতদিন এই বারোই এপ্রিল পর্যন্ত দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই থাকছে। অর্থাৎ মঙ্গল কিন্তু যথেষ্ট বল দেবগুরু বৃহস্পতির মাধ্যমে পেতে থাকবে। এবং তেরো তারিখে আবার সূর্যও রাশি পরিবর্তন করবে, তখন চলে আসবে পঞ্চম ঘরে। তো সূর্য তখন অবস্থান করবে হচ্ছে মেষ রাশিতে। মেষ রাশিতে সূর্য অবস্থান করা মানে উচ্চ অবস্থায় অবস্থান, আর মঙ্গল তো অষ্টম ঘরে অবস্থান করছে, তাহলে এখানটাতে মঙ্গলও কিন্তু যথেষ্ট ভালো একটা বল পাবে এবং নিজ ভঙ্গের একটা ব্যাপার চলে আসবে। এছাড়া মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করছে দ্বাদশপতি হয়ে, এখানে একটা বিপরীত রাজ্য কাজ করছে। তো বিপরীত রাজ্য তো সবসময় কাজ করে না, বিপরীত পরিস্থিতিতে কাজ করবে। তাহলে সবার প্রথম এই যে বারো তারিখ পর্যন্ত মঙ্গল অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রতে, এই নক্ষত্রে যখন থাকবে প্রত্যেকটা কাজে কিন্তু একাগ্রতা নিয়ে আসতে হবে, একাগ্রতা নিয়েই কাজ করতে হবে, কোনো রকম ভুলভাল ডিসিশন নিয়ে কিন্তু কাজ করা যাবে না। কারণ মঙ্গলের কিন্তু লাভ, লাভের ঘরে কিন্তু দৃষ্টি থাকছে চতুর্থ দৃষ্টি, এবং দ্বাদশপতি হয়ে এবং পঞ্চমপতি হয়ে, অর্থাৎ লাভের লাভ কিন্তু করাবে, মানে লাভ করার জন্য আপ্রাণ চেষ্টা করবে, দৌড়াদৌড়ি ছোটাছুটি এগুলো কিন্তু হবে। কারণ মঙ্গলের যে দৃষ্টিগুলো লাভের ঘরে পড়ছে, তারপরে সপ্তম দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘরে এবং অষ্টম দৃষ্টি পড়ছে তৃতীয় ঘরে, অর্থাৎ ছোটাছুটি দৌড় ঝাপাঝাপি এগুলো কিন্তু ধনুরাশির হতে যাচ্ছে। তবে কর্মক্ষেত্রে কিন্তু একাগ্রতা নিয়ে আসতে হবে। এবার বাণীর ঘরে যেরকম মঙ্গলের দৃষ্টি পড়ছে উচ্চ দৃষ্টি, সেরকম আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে বাণীর ঘরে। আর বাণীর ঘরের অধিপতিটাকে হচ্ছে শনি, যেটা মকর রাশি। তাহলে মকর রাশির অধিপতি শনি অবস্থান করছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। বাজে একটা পরিস্থিতি হতো যদি রাহুর নক্ষত্র পরিবর্তন না হতো। রাহু কিন্তু, রাহুর দৃষ্টি থাকছে মঙ্গলের উপর, আর রাহু অবস্থান করছে হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, এবং যেহেতু শনি আবার সাথে রয়েছে, শনি শনি আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, তাহলে রাহু কিন্তু শনির সমান ফল দিবে, শনিকে প্রভাবিত করবে, অপরদিকে দেবগুরু বৃহস্পতিকেও প্রভাবিত করবে, যেহেতু রাশি দেবগুরু বৃহস্পতির রাশি। তাহলে শনি এখানটাতে প্রভাবিত হয়ে যাওয়া মানে দেবগুরুর আলোতে এই তিনটা, এই শুক্র, শনি আর হচ্ছে রাহু আলোকিত হলো, তাহলে জ্ঞানের দিক থেকে আলোকিত হয়ে গেল, তো সেই ডিস্টার্বটা কিন্তু হবে না ওরকম। কিন্তু কর্মক্ষেত্রে যেহেতু শনি অষ্টম ঘরে, শনি বলছি রাহু, মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করছে, তো মঙ্গল থেকে বেশি সাহস, ওভার কনফিডেন্ট, তেড়ে যাওয়া, মেরে যাওয়া, মাথা গরম, এই সমস্ত কিন্তু কর্মক্ষেত্রে একদম করা যাবে না, না তো কিন্তু হওয়া কাজ বিগড়ে যাবে মঙ্গলের এই অবস্থানে এই ধনুরাশির। অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে যখন অবস্থান করবে বারো তারিখ পর্যন্ত, এই সময়কালে যথেষ্ট ধৈর্য ধরে একাগ্রতা নিয়েই কর্ম কাজ করতে হবে। এবং তারপরে অবস্থান করবে আবার পুষ্যা নক্ষত্রে, একদম মে মাসের বারো তারিখ পর্যন্ত। তো পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র, শনি অবস্থান করছে চতুর্থ ঘরে, যেটা হচ্ছে মীন রাশি, ভূমি ভবনের ঘরে ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময় এই ধনু রাশির ক্ষেত্রে। যারা জায়গা জমি সেল পারচেসের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, কারণ এখানটাতে যে মঙ্গলের অবস্থান অষ্টম ঘরে, এখানটাতে একটা পরিবর্তন জিনিসটা চলে আসছে, এবং যেহেতু ব্যয়পতি হয়ে অষ্টম ঘরে অবস্থান করছে এবং লাভের ঘরে দৃষ্টি এবং সপ্তম দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘরে এবং তৃতীয় ঘরে অষ্টম দৃষ্টি পড়ছে, তো এই সময়কালে কী হবে যে জায়গা জমিগুলো বিক্রি হচ্ছিল না, তার কিন্তু যোগাযোগ উঠবে এবং তাতে যথেষ্ট লাভবান হবে। কিন্তু কর্মক্ষেত্রে এই মাথা গরম কিন্তু করা যাবে না, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে।
এবং এই সময়কালে আবার সূর্যেরও পরিবর্তন হয়ে যাচ্ছে, সূর্য চলে আসবে উচ্চ অবস্থায় এই ধনুরাশির ক্ষেত্রে, যেটা হচ্ছে পঞ্চম ঘর। সূর্য হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি হয়ে একদম অবস্থান করবে পঞ্চম ঘরে, অর্থাৎ ভাগ্যেরও কিন্তু সাপোর্ট পাবে, ভাগ্যের সাপোর্ট পাবে এই সময়কালে ধনুরাশি যথেষ্ট। কিন্তু একটা ধৈর্যের ব্যাপার কিন্তু থেকে যাচ্ছে, যে ধৈর্যের ব্যাপার থাকছে, তারপরে মুখের কথার ব্যাপার থাকছে, যে এমন কথা বলা যাবে না যে সামনের থাকা ব্যক্তি যেন চটে যায়, এই সমস্ত জিনিস করা যাবে না। কর্মক্ষেত্রে দৌড় ঝাপাঝাপি এগুলো কিন্তু অবশ্যই থাকবে। আবার এই সময়কালে দেবগুরু বৃহস্পতিরও নক্ষত্র পরিবর্তন হয়ে যাচ্ছে, দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র অবস্থান করবে। এই সময়কালে একটা জিনিস খুব ভালো হবে ধনুরাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে কি যে গোপন শত্রুগুলোকে চিনতে পারবে। একদিকে মঙ্গল থাকছে অষ্টম ঘরে গোপন ঘরে, এবং দেবগুরু বৃহস্পতি আবার মঙ্গলের নক্ষত্র অবস্থান করবে মৃগশিরা নক্ষত্রে। আর মৃগশিরা নক্ষত্র কি বিশ্বাসঘাতকতা একটা জিনিস, এই জিনিসটা কিন্তু হয় মৃগশিরা নক্ষত্রে থাকতে। তাহলে এই সময় কিন্তু কর্মক্ষেত্রে যে একটা বিশ্বাসঘাতকতা কেউ করতে পারবে, সেই জিনিসটা কিন্তু দেবগুরুর জ্ঞানের দ্বারা সেই যে জায়গাটা কিন্তু উঠে আসবে। এ সময় সেই গোপন শত্রুগুলো বা গোপনে যারা বিশ্বাসঘাতকতা করার প্ল্যান করে করছে এই ধনুরাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে, তাদেরকে কিন্তু ধনুরাশি যথেষ্ট ভালো মতন করে চিনতে পারবে এই সময়কালে, যখন এই দেবগুরু বৃহস্পতি আবার মৃগশিরা নক্ষত্রে চলে আসবে। আর মঙ্গলের দিকে অষ্টম ঘরে থাকছে, অষ্টম ঘরটা হচ্ছে কি গভীর গভীর ডিপ গোপন জায়গা, গোপন জিনিসটাকে অষ্টম ঘর থেকে দেখা হয়। এই সময়কালে যারা প্রশাসনের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা গোপন কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কাজগুলো সমাজের সামনে উঠে আসে না, গোপনেই হয় প্রশাসন লেভেলের, তো সেই কাজগুলোতেও যারা জড়িত রয়েছেন তারাও কিন্তু বিশেষ সফলতা পাবেন। এটাও কিন্তু এই সময়কালে বিশেষভাবে উঠে আসছে। যারা আর্মি, ডিফেন্স, মিলিটারিতে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই পুষ্যা নক্ষত্রে যখন থাকবে হচ্ছে মঙ্গল এবং মৃগশিরা নক্ষত্রে যখন থাকবে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কারণ সেই সময় আবার সূর্যও চলে আসবে উচ্চ অবস্থায় পঞ্চম ঘরে, ভাগ্যের ঘরের অধিপতি হয়, অর্থাৎ এদিক থেকে কিন্তু যথেষ্ট সাপোর্ট পাবে। এছাড়া ভূমি সংক্রান্ত কাজ বা খাবারের ব্যবসা যেগুলো হয় আর কি, মঙ্গল থেকে তো খাবার জিনিসটাকে দেখা হয়, তো হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট ব্যবসা এগুলো যথেষ্ট ভালো চলবে। তবে পুষ্যা নক্ষত্রের অধিপতি শনি আর অধিপতি দেবতা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আর পুষ্যা নক্ষত্রের অধিপতি শনি, শনি কি জিনিসটা বোঝায়? ধৈর্য জিনিসটাকে বোঝায়, অনুশাসন জিনিসটাকে বোঝায়। অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু এগুলো যথেষ্ট মেনটেন করতে হবে, অনুশাসনের মধ্যে কাজ করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, অধৈর্য হলে চলবে না। এটাও কিন্তু মঙ্গল কিন্তু মানে ধনুরাশিকে এই সময় কিন্তু এটাও বুঝতে হবে। আর এরপরে তেরোই মে থেকে জুন মাসের ছয় তারিখ পর্যন্ত মঙ্গল অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্রটি হচ্ছে কি বুধের নক্ষত্র। বুধও কিন্তু এই সময় অবস্থান করছে ওই চতুর্থ ঘর মীন রাশিতে এবং অবস্থান করছে আবার উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে।
তো অশ্লেষা নক্ষত্রটা কি? অশ্লেষা নক্ষত্রটা কিন্তু অন্য একটা নক্ষত্র, এটা কিন্তু খুব জেদি নক্ষত্র। বেরি ধরা সাপ, বেরি ধরা সাপ, যখন একটা সাপ বেরি ধরে বসে থাকে পজিশন নিয়ে, তখন কি বোঝা যায় ওর চরিত্রটার মধ্যে কি আসে? যে একটা মানে নিজের গাম্ভীর্য প্লাস নিজের একটা জেদ বা নিজের একটা দৃঢ় পার্সোনালিটি, এই জিনিসটাই তো বুঝে যে কেউ যদি অ্যাটাক করতে আসে, আক্রমণ করতে আসে, তার জন্য সদা প্রস্তুত, বা নিজের হকের জিনিস বা নিজের জিনিসকে ছাড়বো না, একটা জেদ বা অন্যের কাছে না হার মানা, এগুলো কিন্তু উঠে আসে। এবার মঙ্গল যেহেতু এই নক্ষত্র অবস্থান করবে, তাহলে কিন্তু ক্রোধ, জেদ, ইগো, অহংকার এই সমস্ত কিন্তু যথেষ্ট বাড়বে এই সময় ধনুরাশির। এবং অষ্টম ঘরে যেহেতু অবস্থান করছে, তো এখান থেকে রক্ত জিনিসটাকে, মঙ্গল থেকে রক্ত জিনিসও বোঝায়, অর্থাৎ এই সময়কালে কিন্তু বিশেষ সাবধান, রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা থাকছে, যে কারোর সাথে বাকবিতণ্ডাতে জড়িত হয়ে গেলাম, কারণ বুধের বুধের নক্ষত্র অবস্থান করবে, বুধ হচ্ছে কি বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, তো এইদিকে কিন্তু চট করে রাগা মাথা গরম করা যাবে না, তাহলে কিন্তু অসুবিধায় পড়তে হবে, যে সামনে থাকা ব্যক্তির সাথে লেগে লেগে যাবে গণ্ডগোল, অশান্তি হয়ে যাবে নিজের কথা বলার দরুন। তো এই জিনিসগুলো চলে আসবে। অশ্লেষা নক্ষত্র বুধ, বুধ হচ্ছে কি বালক, একটা বালকের হাতে যদি কেউ একটা কোনো খেলনা দিয়ে দেয় তাহলে কি হবে, বালক তো সেই খেলনা নিয়ে পড়ে থাকবে, আবার খেলনাটা যদি কেউ কেড়ে নেয় তাহলে ও তো কী হবে, চট করে রেগে যাবে এবং জেদ ধরবে যে আমার জিনিস আমাকে ফিরিয়ে দাও। তো সেরকম কিন্তু অশ্লেষা নক্ষত্র বুধেরই নক্ষত্র, বেরি ধরা সাপ, যে নিজের জিনিসকে ধরে রেখে দিয়েছে, আমি আমার জিনিস কাউকে দিব না। তো এখান থেকে তো এইগুলো জিনিসই উঠে আসছে, অহংকার, ক্রোধ, জেদ মনের মধ্যে চলে আসবে। এই নক্ষত্রে এবার মঙ্গল অবস্থান করবে, তাহলে এই সময়কালে কিন্তু এই দিক থেকে আবার দূরে থাকতে হবে। মাথা গরম করা, চট মানে চট করে মাথা গরম হয়ে যাওয়া, বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, অসম্মানসূচক কোনো কথাবার্তা বলে দেওয়া, কারণ বাণীর ঘরে মঙ্গলের দৃষ্টি থাকছে। তবে নিজের কিন্তু জিনিস কি, নিজের লাভ জিনিসটাকে কিন্তু এ সময় যথেষ্ট ভালো বুঝবে, যে লাভ কিভাবে বের করতে হয়, লাভ কিভাবে লাভটাকে নিয়ে আসতে হয়, পারলে লাভের জন্য একটু অশান্তিও করে নেব, এগুলোও কিন্তু করাবে ধনুরাশিকে এই সময়, এদিকে কিন্তু যথেষ্ট সাবধান। তো যাই হোক, মঙ্গলের পরিবর্তন এরকমই আশা করছি এরকমইভাবে হবে আর কি। তো সবার ক্ষেত্রে যে মিলবে সেটাও না, যাদের মঙ্গল অবস্থান যথেষ্ট ভালো রয়েছে তাদের জন্য তো যথেষ্ট ভালো, আর যাদের অবস্থান খারাপ তাদের জন্য কিছুটা হলেও সমস্যার হবে। তো এই সময়কালে ধনুরাশি জাতক জাতিকাদের বলবো অবশ্যই হনুমানজির পূজা করবেন, বজরংবলীর পূজা, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এবং রাহুর দৃষ্টি থাকছে মঙ্গলের উপর, যার জন্য প্রতি মঙ্গলবার করে বজরংবলীর দর্শন এবং বাবাকে জটাওয়ালা নারকেল দিবেন বাবার কাছে। এছাড়া মিঠা পাতা পান, গোটা সুপারি এবং তার সাথে তিনটি লবঙ্গ, এগুলো কিন্তু দিবেন বাবার বাবার কাজে, বজরংবলীর কাজে, পুরোহিতকে দিয়ে দিবেন, তাতে কিন্তু যথেষ্ট ভালো পাবেন। এবং রাহুজনিত পীড়া এবং এই যে মাথা গরম চট করে হয়ে যাওয়া, এগুলোও কিন্তু অনেকটা স্থির চলে আসবে। এই সময়কালে একটা রাস্তাঘাট পার হওয়া ধীরে সুস্থে, কারোর সাথে কম্পিটিশন, ইগো, এই সমস্ত জিনিস কোনোভাবেই করা যাবে না। জেদ মনের মধ্যে নিয়ে আসা যাবে না, একদম নর্মালভাবে থাকতে হবে। তাহলে কিন্তু যথেষ্ট লাভ পাবে, কারণ মঙ্গল লাভের দৃষ্টি পড়ছে, চতুর্থ দৃষ্টি পড়ছে লাভের ঘরে। বিদেশ সংক্রান্ত কাজগুলোও যথেষ্ট ভালো হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টে কাজ করছেন বা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, এই কাজগুলোও কিন্তু এই সময়কালে মঙ্গলের পরিবর্তনে যথেষ্ট ভালো হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে ASTRO SM BANGLA এই চ্যানেলকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।